নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে কিছু শাকসবজি কালেকশন করেছি। এটা হচ্ছে মে মাসের 3 তারিখ। ওই দিন প্রচণ্ড রোদ ছিল এবং প্রায় অনেক গাছে শুকিয়ে মারা গেছে আমার, আর কিছু গাছ রয়েছে। বিটগুলো একদম বেশ শুকিয়ে গিয়েছিল, তা জল দিয়ে একটু রেখেছি, সেগুলো সব তুলে নিচ্ছি। তো অনেক শাকসবজি হচ্ছে, তো কী কী শাকসবজি পেয়েছি সেটা একটু দেখাই। পরপর দুদিন সবজি কালেকশন করেছি, দুদিনেরটাই দেখাচ্ছি। ফুলও হচ্ছে প্রচুর পরিমাণে, শাকও হচ্ছে অনেক। তো এই মে মাসে তাপটা বেশি থাকে, কারণ এই মে মাসে হচ্ছে সবচাইতে উষ্ণ মাস। মার্চ মাসের মাঝামাঝি থেকে একদম মে মাস, জুন মাসের মাঝামাঝি পর্যন্ত গ্রীষ্মকাল। এ সময় তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি থাকে বা বেশিও হয়।
তাই ডাঁটার পাতাগুলো একদম শুকিয়ে গেছে। আর কী কী সবজি কালেকশন করেছি সেটাই দেখাই।
আজকে ছাদ বাগান থেকে এই সবজিগুলো সংগ্রহ করেছি। সবসময় করি, সবসময় দেখাতে পারি না, তো আজকে একটু দেখাচ্ছি যে কতটুকু সবজি পেয়েছি। তো দুদিন আগেও কতগুলো সবজি পেয়েছিলাম সেটাও একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে গরমের মধ্যেও ছাদ বাগানে কত সুন্দর শাকসবজি হচ্ছে। এবং পুরোটাই দেখাচ্ছি। 4-5 দিন আগে সবজিটা কালেকশন করেছিলাম। এখানে কিছু ডাঁটা, তখন ডাঁটা পাতাটা শুকিয়ে যায়নি, এখন রোদ্রে শুকিয়ে গেছে। বিট, টমেটো এবং বরবটি, পাট শাক সবই আছে। তো প্রথমে দেখাই ফুলগুলো। তো এই গরমের মধ্যে এত সুন্দর ফুল হচ্ছে, গাছ ভর্তি একদম। তো নয়নতারা ফুল গাছে তেমন কোনো পরিচর্যা লাগে না, ঠিকমতো জল আর একটু লিকুইড খাবার প্রয়োগ করলেই হয়। আর এগুলো ভাত দিয়ে মাটি তৈরি করে রোপণ করেছিলাম, তাই এত সুন্দর ফুল হচ্ছে। তো আরও আছে, ফুল গাছ অনেক আছে, তো এটাই দেখাচ্ছি। এখন টমেটোগুলো তুলে নেব। অত্যাধিক রোদ্রে গাছগুলো শুকিয়ে যাচ্ছে আর টমেটোগুলো পেকে যাচ্ছে। তো জৈব খাবারের উপরেই করা এই গাছগুলো, পেপার আর কিচেন ওয়েস্টের উপর আমি বসিয়েছি আর পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করছি। মাটির পরিমাণ খুবই কম, তাই এত সুন্দর টমেটো হচ্ছে। সারা বছরই টমেটো হয়। আর লিকুইড খাবার প্রয়োগ করি বিভিন্ন ধরনের, নিজে বানিয়ে তৈরি করি আমি সমস্ত খাবার। তো টমেটোগুলো তুলে নিচ্ছি। এই টমেটোটা তুলে নেওয়ার পর আবার নতুন চারা বসাবো এবং চারাও তৈরি হয়ে গেছে। তা টমেটো কখনো আমার কিনতে হয় না, একটার পর একটা চাষ করতে থাকি। তো এতটুকু টমেটো হয়েছে। আর এই হয়েছে পুঁই গাছটা, এক মাস হয়েছে এখানে চারাটা বসিয়েছি, বীজ থেকে চারা করা। তো বস্তার মধ্যে বিভিন্ন আবর্জনা দিয়েই গাছটা বসিয়েছিলাম আর বিভিন্ন ধরনের লিকুইড খাবার প্রয়োগ করছি, তাই এত বৃদ্ধি। তো এখানে একটা ছোটো মাচা করে দিতে হবে, নাহলে গাছটা বাড়তে পারবে না। কারণ এই বস্তাটার মধ্যে অনেক গাজর করেছিলাম, প্রচুর গাজর হয়েছিল, তো আর কিছুটা রয়ে গেছে আরও, তো আজকে কিছু তুলে নিচ্ছি। তো গাজরের বীজ ফেলে দিলেই গাজর হয়, বস্তার মধ্যে বা ঝুড়ির মধ্যে যে কোনো জায়গায় আমরা করতে পারি, প্রচুর পরিমাণেই হয়। বেডের মধ্যে অনেক গাজর হয়েছে আমার, ততটুকু তুলে নিলাম এখান থেকে। আর এখানে একটা ব্যাগের মধ্যে ডাটা করেছিলাম, বাজারের ব্যাগের মধ্যে, কিচেন ওয়েস্টার পেপার উপরেই করা এটাও। তো প্রচুর ডাটা হয়েছিল, কিছু আগে তুলে নিয়েছি, তখন ডাটাটা নরম ছিল। আর এখন রোদ্রে ডাটার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এখন ডাটাটা ভালো আছে। আজকে সবটাই তুলে নেব, নেওয়ার পরে ব্যাগের মধ্যে আমি আবার ডাটার বীজ রোপণ করব। একবার ঝুড়ির মধ্যেও করেছিলাম, সেটা তো অনেক হয়েছে। তো আজকে সমস্ত ডাটা এখান থেকে তুলে নিচ্ছি। গোড়াটা খুব শক্ত, টেনে ওঠানো যাচ্ছে না, আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আবার দেখাই। আর এই হয়েছে ঝুড়ির ডাটাটা, এটার মধ্যেও প্রচুর পরিমাণে হয়েছিল। তো এটা তো রোদ্রে পাতাটা শুকিয়ে গেছে, সমস্ত ডাটা কেটে নিয়ে তারপর আবার দেখাচ্ছি।
গোড়াটা কেটে নিচ্ছি। এই যে গোড়াটা। রাখছি, এই ডাটাগুলো কালেকশন করছি।
তো এতটুকু ডাটা হয়েছে ঝুড়িটার থেকে। ডাটাটা ভালো আছে, কিন্তু পাতাটাই শুকনো একটু। তারপর ঝুড়িটার মধ্যে আমি আবার বীজ রোপণ করব। তো এক জায়গায় রাখছি। আর এই হচ্ছে গোলমরিচ, একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে বসিয়েছিলাম, প্রচুর গোলমরিচ হয়েছিল। তো এগুলো কালচে হয়ে গেছে, কিছু তুলে নিয়েছি, আবার এগুলো দু একদিনের মধ্যে কালেকশন করে নেব। তারপর আমি আবার এটাকে রিপোর্টিং করব যখন বৃষ্টি হবে তখন। তো আর এই হয়েছে আমার ডাঁটা শাক, ছেঁড়া বস্তার মধ্যে করা। তো ছেঁড়া বস্তাকে ফোল্ড করে একটা বেডের মতো বানিয়ে তার মধ্যে করেছি।
আর এই হয়েছে বিটগুলো, একদম খুব সহজ পদ্ধতিতেই করা, একটা গামলার মধ্যে, যে কোনো গামলা বা ঝুড়ির মধ্যে বা বস্তার মধ্যে আমরা করতে পারি। শুকনো কিচেন ওয়েস্ট আর ধুলোবালিযুক্ত মাটি দিয়ে করেছি। তো অত্যাধিক রোদ্রে শুকিয়ে যাচ্ছে, তো জল দিয়ে দিয়ে রাখছি। তো আজকে সবগুলো তুলে নিচ্ছি। আবার তার মধ্যে কতগুলো বরবটির বীজ ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো চারা উঠছে, এগুলো আবার রোপণ করব। তো অনেক কয়টা বিটি হয়েছে।
এই যে বুটবুটির চারাগুলো, তো বিটগুলো বেশ বড় হয়েছে। আর এই হয়েছে লঙ্কাগুলো, প্রচুর লঙ্কার ফুল আসছে, রোদ্রে আবার শুকিয়েও যাচ্ছে, আর জল দিচ্ছি। তো অনেক কালো লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো একটু শুকনো শুকনো, সবগুলো আজকে তুলে নেব। সমস্ত লঙ্কা তুলে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। তো লঙ্কা আনার জন্য কোনো পাত্র আনিনি, তো আমি একটু ওয়ালটার উপরেই রাখছি, বেডের সাইড দিয়ে যে ওয়ালটা রয়েছে সেখানেই রাখছি। এতটুকু তুলেছি, আরও আছে, আরও কালেকশন করব। তো অনেক লঙ্কাই হয়েছে, আগেও একদিন করেছিলাম, তুলে নিয়েছিলাম। তো এতটুকু লঙ্কা হয়েছে। তারপর একটা আচারি লঙ্কা আছে, ঝাল নেই একদম, প্রচুর লঙ্কা হয়, সেটাও দেখাচ্ছি একটু। এই যে আচারি লঙ্কাটা সারা বছরই হয়, আগেও অনেকবার তুলেছি, তা আজকেও নিয়ে নিচ্ছি কিছু। তো আজকে তুলে নিয়ে আবার লিকুইড খাবার প্রয়োগ করব, দু একদিনের মধ্যে আবার ফুল চলে আসবে এবং গাছ আবার ভরে যাবে। আর গাছের গোড়াতে একটু জাবরাকরণ করে রেখে দিয়েছি যেন তাপ না লাগে, সূর্যের তাপ, কারণ তাপপ্রবাহে গাছের গোড়া একদম শুকিয়ে যায়, জল দিলেও শুকিয়ে যায়, তাই এগুলোতে একটু ঢেকে রেখেছি, অর্থাৎ মালচিং করে রেখেছি। এই হলো এতটুকু লঙ্কা। এই গাছটাতে অনেক লঙ্কা হয়েছে, এটাও তুলে নিচ্ছি। তো এই লঙ্কাটা বস্তার মধ্যেই হচ্ছে, বিভিন্ন আবর্জনা দিয়ে বস্তার মধ্যে একটা চারা বসিয়েছিলাম, তার থেকে এত লঙ্কা হচ্ছে।
এখানে হচ্ছে একটা মিষ্টি কুমড়, সে মিষ্টি কুমড় হচ্ছে একটা ছোট্ট একটা গাছের মধ্যে, ক্যারেটের মধ্যে একটা মূলো আছে এখানে।
তো এখানে একটা শিম গাছ, সারা শীতকালেও প্রচুর শিম হয়েছে। তো গাছটা এখনও আছে, কিন্তু এখনও ফুল হচ্ছে, জানি না কতটুকু শিম হবে। তো প্রচুর ফুলের কুড়ি এখনও। এখানে কিছু চারা হচ্ছে আবার। তো এই হচ্ছে সবজি। তো আরও কিছু সবজি সংগ্রহ করেছি, সেটা একটু দেখাই। তো 4-5 দিন আগে ওই সবজিটা কালেকশন করেছিলাম, এখানেও অনেক কিছুই আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। তো অত্যাধিক তাপের মধ্যেও আমরা যদি একটু যত্ন করতে পারি এবং খাবার প্রয়োগ করতে পারি সঠিকভাবে, তাহলে সবসময় শাকসবজি হয়। তো আজ এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।